Jobs চ্যানেলে আপনাকে স্বাগতম। আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষা আয়োজনের প্রস্তুতি নিতে জেলা প্রশাসকদের চিঠি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা আগামী বারো এবং তেরোই জুলাই আয়োজন করা হবে। এজন্য সংশ্লিষ্ট জেলা প্রশাসকদের প্রস্তুতি নিতে চিঠি পাঠানো হয়েছে। গত বৃহস্পতিবার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca এর উপপরিচালক পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন দিনা পারভিন স্বাক্ষরিত এক চিঠি থেকে এ তথ্য জানা গেছে। চিঠিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca ব্যবস্থাপনায় অনুষ্ঠিতব্য আট আঠারো অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশ এর লিখিত পরীক্ষার অনুষ্ঠানের জন্য আগামী বারো এবং তেরো জুলাই দুই হাজার চব্বিশ শুক্রবার শনিবার নির্ধারণ করা হয়েছে। বারো জুলাই দেশের আঠারোটি জেলার আঠারোটি জেলায় নয়টা থেকে বেলা দুইটা পর্যন্ত স্কুল টু ও স্কুল পর্যায়ে এবং তেরোই জুলাই সকাল নয়টা থেকে বেলা বারোটা পর্যন্ত কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষা নির্ধারিত ভেন্যুসমূহে অনুষ্ঠিত হবে। এতে বলা হয়েছে, একই তারিখ এবং সময়ে একাধিক প্রতিষ্ঠানের পরীক্ষা একই ভেন্যুতে অনুষ্ঠানের ক্ষেত্রে জটিলতা নিরসনের লক্ষ্যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca কর্তৃক অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা উল্লেখিত তারিখে তার প্রেক্ষিতে ভেন্যুতে অন্য কোনো পরীক্ষার সময়সূচি না রাখার জন্য বিশেষ নির্দেশক্রমে অনুরোধ করা হলো। গত পনেরো মে রাত রাতে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলির পরীক্ষার ফল প্রকাশিত হয়। এ পরীক্ষায় অংশগ্রহণের জন্য আঠারো হাজার আঠারো লাখ পঁয়ষট্টি হাজারের বেশি প্রার্থী আবেদন করেছিল। তবে অংশগ্রহণ করে তেরো লক্ষ তেরো লক্ষ চল্লিশ হাজার আটশো তেত্রিশ জন। এর মধ্যে পাশ করেছে চার লক্ষ উনআশি হাজার নয়শো একাশি জন। সেই হিসাবে আট লক্ষ ষাট হাজার আটশো বাহান্ন জন ফেল করেছে। ntrca জানিয়েছে, উত্তীর্ণদের মধ্যে স্কুল টু পর্যায়ে উনত্রিশ হাজার পাঁচশো ষোলো জন, স্কুল পর্যায়ে দুই লাখ একুশ হাজার ছয়শো বাহান্ন জন, কলেজ পর্যায়ে দুই লক্ষ আঠাশ হাজার আটশো তেরো জন রয়েছে। পরীক্ষায় অংশগ্রহণের অংশগ্রহণকারীদের পাশের হার পঁয়ত্রিশ দশমিক আট শূন্য শতাংশ। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।